মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন তখন আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কিভাবে ঘর ঝাড়ু দিতে হয়। যদি আপনারা আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিতে পারেন তখন আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা আসবে। তা না হলে এই ঝাড়ু একদিন আপনাকে ফকির বানাতে পারে। প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহ রসুলের প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণকর। এজন্যই আল্লাহ রসুল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হচ্ছে আমি নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা শোনাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা এসে বলল, হে আলী, আমার স্বামী ইনকাম করে এবং আমার তিন সন্তানও ইনকাম করে, কিন্তু এরপরও আমার ঘরে কোনো প্রকার বারাকা নাই, শুধু অভাব আর অভাব, যা ইনকাম করে তাই চলে যায়, কোনো প্রকার বরকত আমার সংসারে খুঁজে পাই না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, তুমি কখন ঘর ঝাড়ু দাও? তখন মহিলা বলছে, যখনই ঘরে ময়লা হয় তখনই আমি ঘর ঝাড়ু দেই, রাতেও দেই দিনেও দেই, যখনই ময়লা হয় তখনই ঝাড়ু দেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা শোনো, যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে? মহিলা তো আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে বলল, আলী আপনি কি বলছেন, যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে? মানে বুঝলাম না, একটু বোঝায় বলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয় তোমার ঘরের মধ্যে বদদোয়া দিতেছে, যার কারণে তোমার ঘর থেকে, তোমার সংসার থেকে সমস্ত বরকত দূরে সরে যাচ্ছে। মহিলা তো শুনে একেবারে আশ্চর্য হয়ে বলল, আলী আপনি কি বলছেন, ঘরে আবার বদদোয়া কেমনে দেয়? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি যে রাত্রেবেলায় ঘর ঝাড়ু দেন এটা কখনো দিবেন না, সূর্য ডোবার আগেই, মাগরিবের আগেই আপনার ঘর ঝাড়ু দিয়ে সেটাকে পরিষ্কার করে ফেলবেন। ঘর ঝাড়ু দেওয়ার কাজ সূর্য ডোবার আগেই বন্ধ করে ফেলবেন। বলে কেন? এজন্যই রাত্র যখন গভীর হয়, মানুষ যখন ঘুমিয়ে যায়, তখন আল্লাহ পাকের বিশেষ কিছু কীট পতঙ্গ আছে, তখন তারা রাত্রেবেলায় বের হয়ে আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন কোরআনের মধ্যে, তুসাব্বিহু লাহুস সামা ওয়া তুসাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আসমানে যারা আছে, জমিনে যারা আছে এবং মাঝখানে যারা আছে, সমুদ্রের নিচে যারা আছে, এরা সবাই আল্লাহ পাকের জিকির করে। প্রত্যেকটা বস্তু আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়। কিন্তু তুমি যদি রাত্রবেলায় ঘর ঝাড়ু দাও, তাহলে যে সমস্ত কীট পতঙ্গগুলো দিনের বেলায় বের হতে পারে না, কারণ বের হলে মানুষের পদতলে তারা পিষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এ কারণে তারা রাত্রবেলায় অন্ধকারে তাদের গর্ত থেকে বের হয়ে আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়। কিন্তু তুমি যদি সেই সময় ঘর ঝাড়ু দাও, তখন তারা তাদের গর্ত থেকে দূরে সরে যায় তোমার ঝাড়ু দেওয়ার কারণে। ঠিক ওই সময় তারা তোমার ঘরের জন্য, তোমার সংসারের জন্যে আল্লাহর কাছে বদদোয়া করতে থাকে, আমরা তোমার জিকিরে মশগুল হতে পারছি না, দেখেন এরা আমাদেরকে ঝাড়ু দিয়ে আমাদের গর্ত থেকে, আমাদের বাসস্থান থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে, আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে। আয় আল্লাহ, এইভাবে করে কিন্তু তারা তোমার জন্য, তোমার ঘরের জন্য বদদোয়া দিতে থাকে। এজন্য প্রিয় মহিলা মা বোনেরা, অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাগরিবের আগেই, সূর্য ডোবার আগেই ঘর ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে দিতে। তবে হ্যাঁ, বিশেষ প্রয়োজনে যদি আপনার তাৎক্ষণিক ওইভাবে প্রয়োজন দেখা দেয়, তাহলে আপনি হালকাভাবে ঝাড়ু দিয়ে ময়লাগুলো ঘরের একটা কর্নারে সুন্দরভাবে জমিয়ে রাখেন, এরপরে সকালবেলায় সেগুলোকে বাইরে ফেলে দেন। কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে রাত্রেবেলায় ঘর ঝাড়ু না দেওয়ার। প্রিয় মহিলা মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আল্লাহর নবীর প্রতিটা সুন্নত যদি আপনি আমি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে দেখবেন আপনার ঘরে বরকত আসবে, আপনার সংসারে উন্নতি হবে, আপনার সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত্রে বেলায় ঘর ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।